কোরআনে কারিমের আয়াত পড়ছে, যাক উল্টাপাল্টা করে যাই হোক, ব্যাখ্যা করতে গিয়ে সব নিজের মন মতো বাবার দিকে টেনে বলে। এই যে না নাম বললাম বললাম, ওর দাঁড়িয়েও নেই, খালি মশও নেই, নম। আমার তো মনে হয় আপনাদের এই ওলানিয়া লালগঞ্জ জামে মসজিদে ইমাম সাহেব এখন যদি নিচে দেখে যে একেবারে সফাং সফা নামাজ পড়বে, এটা হয়তো সিলেটে চট্টগ্রামে পড়লেও পড়তে পারে, বরিশাল বিভাগের মানুষেরা খুব কঠোর বিষয়। দাড়ি যদি কেউ কাটে ওরে মসজিদ ঝাড়ু দিতে দেয় না। এ বিভাগটা খুব কড়া, আমি জানি। এখন ওনার মুখে দাড়ি নেই, উনি সাংবাদিক, যে বলছে হুজুর আপনার মুখের দাড়ি কই? বলছে বেটা তোমার মুখে দাড়ি কই? উনি যদি বলে হুজুর মুসল্লি হওয়া যায় দাড়ি ছাড়া, কিন্তু ইমাম হওয়া যায় না। অবরিশাল বিভাগের মানুষেরা আপনার বিবেকের উপরে কি কুকুরে প্রসাব করে দিল, কি বুঝেন আপনি? দাড়ি ছাড়া এই লালগঞ্জ বাজারের মসজিদের ইমামতি করা যায় না, দাড়ি ছাড়া বিশ্ব অলি হওয়া যায়। কি করে অলি হয়নি? সাতাশটা স্তর পার করার পরে যদি একটা কথা বের হয় যে আল্লাহ এটা করতে পারেন, আমার এই কণ্ঠটা তিনি এক ঘন্টার জন্য ছেড়ে দিতে পারেন না। কথা বন্ধ থাকলে যে কি অসুবিধা হয় আমি এই তিন দিন টের পেয়েছি। এই জন্য মানুষকে বানাতে যে তেরোটা জিনিস লাগে, তার ভেতরে বাক শক্তি একটা। এই কথা বলার শক্তিটা আল্লাহ নিজের পক্ষ থেকে রব নামের কারণে আমাদেরকে ভিক্ষা দিয়েছে। আল্লাহ যদি এটা না দিতেন, যারা বোবা কথা বলতে পারে না, বাক শক্তি নেই, ওরা যে কি হারিয়েছে ওরাই জানে। যারা কথা বলতে পারেন জবান খুলে বলেন তো আলহামদুলিল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে নবীজি বলেন তারা সত্য কথা বলে। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে এদের পুরস্কার আল্লাহ নিজে দান করবেন। এই কোরআনে আল্লাহ আমল দিয়েছেন পাঁচশো, কয়টা বলেন বলেন? বাংলাদেশ সহ ভারত, পাকিস্তানের সমস্ত দেশগুলোতে পীর সাহেব নামা যারা দিন প্রচার করে, দিনের খেদমত করে, ওনাদের দরবারে গেলে ওনারাও আমরা দেখি সবক দেয়। নয়টা পর্যন্ত সবক আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনে পাঁচশোটা আমল দিয়েছে। আমরা সামারাইজ করে আজকে নয়টা সবক বানাবো কোরআন দিয়ে ইনশাআল্লাহ। যদি এই নয়টা সবক পৃথিবীর পীরদের সাথে মিলে যায়, অবশ্যই ওটা মানতে আপনি বাধ্য। কোরআনের সাথে যদি কারো মিল না থাকে, ও যদি আকাশ দিয়ে উড়ে যায়, ওটা ভণ্ড। যতগুলো বিষয় নিয়ে বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান আর ভারতে ভেজাল আছে, তার ভেতরে আজকের তেলাওয়াত কিন্তু আয়াতটা নিয়ে একটু ঝামেলা। এটা নিয়ে আমরা অনেকেই ধোঁয়াশার ভেতরে আছি, যে যেদিকে টেনে কথা বলে আয়াত নিয়ে। না, আমরা তাফসীর আকারে কথা বলবো। তাফসীরুল কোরআন মাহফিল লেখা আছে, তাফসীর আকারে আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আমান হাকামা বিহি আদালা, নবীজি বলেন যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে পারে তারাই ন্যায় বিচার করতে পারে। হাদিসের এই টুকরা অনুযায়ী এদেশ থেকে আমরা দেখি কোরআনের ন্যায় বিচার আজও কায়েম হয়নি, এই জন্য আমরাও ন্যায় বিচার পাই না। আমরা কি ন্যায় বিচার পাই এখন? কোনো জায়গায় পাই না। কি হয়ে গেল দেশটা বুঝলাম না। দশটা এরকম দাড়িওয়ালা মানুষকে নিয়ে আপনি একটু খাবার খাওয়াবেন, পাঁচজন থানায় খবর দিয়ে বলবে গোপন মিটিং চলছে। এটা যদিও বরিশাল বিভাগে শুরু হয়নি, এই জন্য টের পাই, কিন্তু জানি না তাই না, এটা আমরা চাই না। অমান দাআ ইলাইহি হাদা, বিশ্ব নবী জানিয়েছেন কেউ যদি কোরআন দিয়ে মানুষকে ডাক দেয়, মহান আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে। আপনি যদি সত্যি হেদায়েতের উপরে থাকতে চান, আজকে থেকে মরণ পর্যন্ত মানুষকে ডাকতে হবে কোরআন দিয়ে। এ হাদিস আমি বানালাম, আমান দাআ ইলাইহি হাদা, একালে টান আছে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি হেদায়েতের এই ডাকে সাড়া দেয়, আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। শুধু বিশাল সব বাগায় দিয়ে পাগড়ি মাথায় দিয়ে হাতে তসবিহ নিয়ে ঘুরলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন না। হেদায়েতের উপরে থাকতে হলে কোরআন দিয়ে ডাকা লাগবে, কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে। এ হাদিসের ব্যাখ্যা যদি ভুল হয় কেউ প্রোটেস্ট করতে পারে।
তাহলে এখন থেকে মরণ পর্যন্ত কথা শুনতে হলে কোরআনের কথা। আমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে সত্য কথা দুনিয়ায় আর কেউ বলে না। সুতরাং এখন থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে, কোরআন বাদ দিয়ে কারো কথা আমরা শুনতে রাজি না। এই হাদিসের পক্ষে আর একটা হাদিস ব্যাখ্যায় পেয়েছি। আল্লাহর নবী জানিয়েছেন, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীর কোন জায়গায় যায়, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। বাংলাদেশের সবচাইতে বেশি যেহেতু বরিশাল আর চট্টগ্রাম বিভাগে পীর বেশি, এই জন্যে হাদিসটা আমি সাপোর্ট হিসাবে পড়লাম। শব্দটা খেয়াল করেন তো, আদাল্লাহুল্লাহ। এখানে যারা আরবি গ্রামার বোঝে, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। নবী যদি দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন, খারাপ বানিয়েছেন। বাবে ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনার হয়তো নিয়ত ভালো ছিল যে ভালো হব, আমি হেদায়েতের নিয়তে যাচ্ছি, কিন্তু যেখানে গিয়েছেন ওখানে কোরআন ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। এই হাদিসের বাস্তব প্রমাণ বাংলাদেশ। এক কথা বলছেন না কেন? সরকারি জরিপে এখন আটচল্লিশ হাজারের উপরে পীর এই দেশে। পীর যদি এত থাকে, মুরিদ কত আছে? পীর মুরিদ আমি খারাপ বলছি না, ভালো জিনিস এটা। পীর মানে উস্তাদ, মুরিদ মানে ছাত্র। আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন। ইসলামের এতটুকু শেষ, এর আগে পরে আর কিছু নেই। কথা বুঝতেছেন? যদিও বরিশাল বিভাগটা এখনো মুক্ত আছে, এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। পীর সাহেবের নাম শুনলে অনেকে বউ দিয়ে পর্যন্ত খেদমত করাচ্ছে। বরিশালবাসী সচেতন মানুষ আপনারা, আমি আপনাদেরকে কোরআনে কারিমের দিকে নিয়ে যাচ্ছি। আজকের এই ময়দানে এই সামিয়ানার নিচে তাহলে সিদ্ধান্ত নেওয়া যায় না, যেখানে কোরআন নেই ওই দরবার যদি আমার বাবাও প্রতিষ্ঠা করে, আমি ও দরবারে আর নেই। কয়েকজন হাত তুলল, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। শত্রু পাচ্ছেন। আমি আশা করছি আলহামদুলিল্লাহ মাহফিল সাকসেস হবে। আজকে থেকে যদি এই কথার উপরে আপনি টিকে থাকতে পারেন, আর যদি মোনাফিকি করেন আপনার কপাল আরো নষ্ট হবে। তাহলে যেখানে কোরআন নেই ওই দরবারে আমি নেই, ওটা যদি আমার বাবাও তৈরি করে, আটচল্লিশ হাজারের ওপরে আমার মনে হয় আটচল্লিশটাও টিকার কথা না। আর একটু নিচে নামবো, নিচে নেমেই তো তিন বছর আটকা ছিলাম, আবার নিচে নেমে ছয় বছর আটকা থাকবো। ঠিক আছে। নবীজি জানিয়েছেন, যেহেতু আদাল্লাহুল্লাহ, আপনার বিবেকের উপরে আমি প্রশ্ন করছি যে রাজনৈতিক দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দলে আমি নেই। এইটা একটু আসতে বলেন, দিনকাল ভালো না, এটা একটু আসতে বলেন। তারপরও বরিশাল একটু আসতে বলেন, এইটা আপনি মেনে নেবেন না আমি জানি, আমি জানি এটা একশো জনের প্রায় পঁচাশি জন মানবে না, পনেরো জন মানতে পারে, তাও তা না না নাই। কে কথা বুঝতেছেন? ঠিক আছে, আপনি বুঝে ফেলেছেন। এই দুইটা হাদিসের সংক্ষিপ্ত কথা বলার পরে আমরা নবীজির উপরে দরুদ আর সালাম পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় জিকিরের তাৎপর্য। কোরআনে কারিমের সূরা বাকারা একশো বাহান্ন নাম্বার একটা মাত্র আয়াত পড়েছি। আমাকে আল্লাহ কোরআনের উপরে যতটুকু যোগ্যতা দিয়েছে, আমার তো মনে হয় আয়াতে যত কথা আছে কিয়ামত পর্যন্ত যদি কেউ এই আয়াত নিয়ে আলোচনা করে কিয়ামত এসে যাবে, তাও এই আলোচনা শেষ হবে না। এত কথা এর ভেতরে আছে, শুধু টান দিয়ে বের করা দরকার। আমরা চেষ্টা চালাবো গবেষণামূলক কিছু কথা বলা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, জবান খুলে কোরআনের এই সোনালী আয়াত আগে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সাদাকাল্লাহুল আযীম।
আমরা যে কথা বলছিলাম, পীর সাহেবদের কাছে গেলে কয়টা সবক এক থেকে কয়টা পর্যন্ত দেয়? নয়টা। কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন, আমল দিয়েছেন। সেখান থেকে আমরা সামারাইজ করে মাত্র নয়টা সবক আজকে আল্লাহ কোরআন থেকে শোনাবো। তার প্রথম নাম্বারে জিকির। আটচল্লিশ হাজার দরবারের নাম বলছিলাম, যে কোনো দরবারে যাবেন আগে কি দেবে? মুরিদ হওয়ার জন্য যান, আগে কি দেবে? বলেন বলেন, জিকির। এ শব্দটা কি খারাপ? এটা ফরজ জিনিস, যারা দিচ্ছে অবশ্যই বুঝে শুনে দিচ্ছে। এবার আল্লাহকে আমরা জিজ্ঞাসা করি, এ শব্দটা তিনি কি হিসাবে কোরআনে কারিমে দিলেন? আল্লাহ পাক বলেন ফাযকুরুনি, ফা মানে অতঃপর, উসকুরুনি আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আজকুরকুম আমি আল্লাহ তোমাদের জিকির করব। শব্দটাকে এভাবে আল্লাহ আমাদের দিতে চেয়েছেন যে তোমরা আল্লাহ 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 এগুলো কিছুক্ষণ বলো, আমি আরো সে বসে বসে ফেরেশতাদের নিয়ে তোমাদের সম্পর্কে বলি, বান্দা বান্দা, এরকম নাকি? অশকুরুলি আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন আমার সাথে নাফরমানি করবা না। চারটা শব্দ আছে, কয়টা? আমার জিকির করো, আমি জিকির করব, আমার শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। কয়টা? বোঝা হয়ে গেছে না? তাহলে মোনাজাত করে দিই। আপনি কি করতে বলছেন বোঝা হয়ে গেছে? আপনি জানেন এর ভেতরে কি আছে? এই যে জাল কাফ আর র, জিকির, এ শব্দটা এত গুরুত্বপূর্ণ, তাৎপর্য এত বেশি সিগনিফিকেন্সের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি জিকির বুঝতে পারে দুনিয়া আখিরাত সব বুঝতে পারবে। পড়া কোরআন শরীফ আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন যতটুকু পেরেছি মিলিয়েছি জিকির শব্দটা। পড়া কোরআনে আল্লাহ জিকিরের প্রধান অর্থ দিয়েছেন পাঁচটা। কয়টা? এই পাঁচটা অর্থের সাথে বাংলাদেশের, ভারতের, পাকিস্তানের, কারণ এই তিনটা দেশে পীর পাওয়া যায়, অন্য দেশে নেই। আমি বহু দেশে ঘুরেছি, কিন্তু পীর এই তিন দেশে ছাড়া পাইনি। পীর মানে কিন্তু খারাপ জিনিস না। পীর মানে আগে বললাম কি, ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম, মুরব্বী যাই বলে। আপনি যেটা জানেন না ইসলামে, ওনার কাছে যে জিজ্ঞাসা করে নেবেন। আবার এরকম মানুষের কাছে যে জিজ্ঞাসা করছেন যে নিজেই জানে না, এরকম পীর দেশে নেই। এই যে না নাম বললাম না।
ওর দাড়িও নেই, খালি মোছও নেই, নম। আমার তো মনে হয় আপনাদের এই ওলানিয়া লালগঞ্জ জামে মসজিদে ইমাম সাহেব এখন যদি নিচে দেখে যে একেবারে সফাং সফা নামাজ পড়বে, এটা হয়তো সিলেটে চট্টগ্রামে পড়লেও পড়তে পারে। বরিশাল বিভাগের মানুষেরা খুব কঠোর বিষয়। দাড়ি যদি কেউ কাটে ওরে মসজিদ ঝাড়ু দিতে দেয় না। এ বিভাগটা খুব কড়া, আমি জানি। এখন ওনার মুখে দাড়ি নেই, উনি সাংবাদিক, যে বলছে হুজুর আপনার মুখের দাড়ি কই? বলছে বেটা তোমার মুখে দাড়ি কই? উনি যদি বলে হুজুর মুসল্লি হওয়া যায় দাড়ি ছাড়া, কিন্তু ইমাম হওয়া যায় না। অ বরিশাল বিভাগের মানুষেরা আপনার বিবেকের উপরে কি কুকুরে প্রসাব করে দিল, কি বুঝেন আপনি? দাড়ি ছাড়া এই লালগঞ্জ বাজারের মসজিদের ইমামতি করা যায় না, দাড়ি ছাড়া বিশ্ব অলি হওয়া যায়। কি করে অলি হয়নি? ওনার বিবেক নেই। এই জন্য বলছিলাম যারা জানে তাদের কাছে যাবে। এমন এমন মানুষের কাছে আমরা যাই যে নিজেই জানে না। কোরআনে কারিমের আয়াত পড়ছে, যাক উল্টোপাল্টা করে যাই হোক, ব্যাখ্যা করতে গিয়ে সব নিজের মন মতো বাবার দিকে টেনে বলে। এই যে কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছি, বিশ সালে আমি জেলখানায় যাওয়ার আগে তিনটা বছর তো ভেতরে ছিলাম। বিশ সালে আমি ফরিদপুরের এক দরবারে গিয়েছিলাম, নাম করা দরবার। আসরের নামাজ আদায় করার পরে সবাই ঘুরে বসেছে আল্লাহর ওলির দিকে। উনি আয়াত তেলাওয়াত করলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইলা আখিরি আয়াত। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতটা তেলাওয়াত করলো ইমাম সাহেব। একটা কথাও মিথ্যা বলছি না, একেবারে কোরআন হাতে নিয়ে বলছি। এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়ায় ছড়াবে। ইমাম সাহেব ব্যাখ্যা করছে, ও হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করে। ওসিলা হচ্ছে পীর সাহেব। এখানে অবশ্যই আলেম আছে, যেহেতু মাদ্রাসা আছে, জিজ্ঞাসা করেন তো ওসিলা মানে পীর সাহেব কোন জায়গায় লেখা আছে কিনা? বিয়াল্লিশটার উপরে তাফসির আমার দেখা আছে বাংলাদেশে। যতগুলো তাফসির আমি দেখেছি সব মুফাসসির বেশিরভাগ ওসিলা শব্দের অর্থ দিয়েছে নেক কাজ, দুই নম্বরে নবীর সম্মান। তাই আপনি পীর সাহেব পেলেন কোথায়? এই যে আয়াত তো ঠিকই পড়েছে, নিজের মন মতো বানিয়ে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখার জন্য যে ব্যাখ্যা করলো, কিয়ামতে ওর জহব্বা আল্লাহ আগুনের কাঁচি দিয়ে কেটে দেবে।
এই জন্য যে মানুষগুলো জানে ওদের কাছে যাবেন, ওরা উস্তাদ, ওরা শিক্ষক, ওরা পীর, আপনি আর যাই বলেন। তাহলে যেখানে আমরা যাচ্ছি দেখছি এই শব্দটা আমাদের দিচ্ছেন যে জিকির করো বাবা। ওরা কোরআনে আল্লাহ জিকির শব্দটাকে ব্যবহার করেছেন কয়টা অর্থে? আরো জোরে। আপনি আজকে থেকে এই জীবনের শেষ দিন পর্যন্ত এখন মিলাবেন এই পাঁচটা অর্থ আমার বিভিন্ন যে দরবার এগুলো হাতে আছে কিনা। এক নম্বরে আল্লাহ জিকিরের অর্থ দিয়েছেন কোরআন। জিকির মানেই কোরআন শরীফ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর চোদ্দ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের নয় নাম্বার আয়াতটা প্রথম নাম্বার রুকুতে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহ পাক বলেন অবশ্যই জিকির এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়েছি। সুতরাং জিকিরের প্রথম অর্থ পেলাম কি? আরো জোরে, এটা হেফাজত করবেন ওকে। বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা ষড়যন্ত্র করছেন এই কোরআনের বিরুদ্ধে বিভিন্ন কায়দায়, আপনি কোনোদিন সফল হতে পারবেন না। এই জন্য আহ্বান জানাচ্ছি, থেমে যান, আপনি পারবেন না। কারণ এটার মালিক হামজা না, এটার মালিক কে? উনি যেহেতু নিজের হাতে নিয়েছেন দায়িত্ব, কিয়ামত পর্যন্ত এটা ঠিক রাখবে। আপনি যদি এর সাথে থাকেন আপনাকে নিয়ে এগিয়ে যাবে, আপনি যদি এর সাথে না থাকেন আপনাকে পেছনে ফেলেই কোরআন এগিয়ে যাওয়ার সক্ষমতা রাখে। নিজের কপাল নিজে নষ্ট করেন না। কোরআন বিমুখ করার জন্য আজ জাতিকে যারা বিভিন্ন সিলেবাস দিয়েছেন, কোরআনে কারিমের কোনো ধার ধারে না, সিলেবাস বানিয়ে দিয়েছে। বিশ্ব নবীকে আল্লাহ যেদিন নবুয়ত দান করেন, আলেমদেরকে বলছি, শিক্ষিত মানুষ যারা আছেন তাদেরকে আমি এই মগজের ভেতরে চিন্তা নেওয়ার জন্য বলছি, আপনাকেও। বিশ্ব নবীকে নবুয়ত দেওয়ার প্রথম দিন আল্লাহ বলেছিলেন জিবরাইলকে দিয়ে ইকরা। কি বলেছিলেন? নবীজি বলেছিলেন যে ইকরা, না বলেন বলেন তিন তিনবার তিনি বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তেই পারি না, কি পড়বো, আমি পড়বো না। চতুর্থবার যখন বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়েন আপনার ওই রবের নামে যিনি আপনাকে বানিয়েছেন। বিশ্ব নবী এবার জিবরাইলের সাথে পরপর পাঁচটা আয়াত পড়েছিলেন।